রাত পোহালে সরস্বতী পুজো দেবী সরস্বতী হলেন বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী বিদ্যা বুদ্ধি জ্ঞান প্রজ্ঞা এবং শিল্পের প্রতীক দেবী সরস্বতী সাধারণত বসন্ত পঞ্চমীর দিন করা হয় সরস্বতী পুজো এদিন ঘর মন্দির এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে প্রাণবন্ত শয্যায় সজ্জিত করেন ভক্তরা দেবে আরাধনে মেতে উঠবে আট থেকে আশি প্রতি বছর মতো এবছর মায়ের মূর্তি আবরণ ও উন্মোচনের মধ্যে দিয়ে পুজোর উদ্বোধন করেন আমহা স্ট্রিট বিদ্যাসাগর মেমোরিয়াল সোসাইটি এদিন এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সি রাজত্বের সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সি যুবনেতা সৌম্য অ্যাংলো আরবিক স্কুলের প্রিন্সিপাল ম্যাক্সিম জিকেনে ও ইসাবেল দুরিন এদিন উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চার দেশের কনসুল জেনারেল এই পূজো প্রধান উদ্যোক্তা ও চেয়ারপারসন পরমাতা সোমা চৌধুরী ও ওয়ার্ড সভাপতি পিয়াল চৌধুরী এই পুজো এবছর একত্রিশতম বর্ষে পড়ল জায়গা থেকে সব জেনারেল কাউন্সিলটা এসছেন আর এটাই আমাদের ছিল আজকে সবাইকে নিয়ে করার প্রতি বছরের মতো এবছর দেখতে অন্য অন্যরকম হলো আর তো বাক আমরা খুশি আর যে আমাদের যে বাংলা সৃষ্টি কৃষ্টি আমরা যে বাংলা সবকিছু যে উৎসব সবার মধ্যে সেটা যে আমরা এই পর্যায়ে তুলে নিয়ে পেরেছি এই জন্য আমরা আমাদের সকল মানুষকে ধন্যবাদ জানাবো আমার ওয়ার্ডের ধন্যবাদ জানাবো এবং সর্বোপরি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধন্যবাদ জানাবো কারণ দিদি আমাদের একটি সকলকেই অনুপ্রাণিত করেছে যে বাংলার সব কিছু পুজো পার্বণ সৃষ্টি কৃষ্টিকে পৃথিবী ভারতবর্ষ বা পৃথিবীর মতো তুলে Uh, I feel that uh, I am in the right place in Kolkata, especially when we celebrate the goddess of uh, uh, wisdom, heart and music. Because when for a foreigner like me, uh, Uh, especially in charge to organize a cultural events, to share, uh, to promote French culture, the audience in Kolkata is so responsive. Uh, anyway, we, if we organize a concert, exhibition, or um, like uh, next Friday, the uh, French Film Festival, it, it's really the capital of culture, and we really feel it. So I experience already this uh, very uh, strong celebration, uh, through Durga Puja because it's a combination of uh, art, religion, economy also, and it's so unique that uh, I'm not the only one to say this because UNESCO uh, recognized uh, Durga Puja last year uh, in the Intangible uh, Patrimonial of Humanity. So um, it's uh, really a chance for foreigners you know, to discover Bengali culture and in particular Kolkata. Okay. For us to, to be here আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আর আপনাদের এটাই বলবো কি আপনারা এই পুজোটা ভালো করে এনজয় করুন ভ্যালেন্টাইন ডে আছে ওটাও এনজয় করুন আর কখনো আপনাদের দরকার হলে প্লিজ কেনিয়ার ব্যাপারে কোনো কাজ হলে আমাকে জিজ্ঞেস বলতে পারেন আই উইল হেল্প আর কেনিয়া ঘুরে আসবেন আপনাদের দাওয়াত কলকাতায় আছি আমি বেসিক্যালি ঢাকার ছেলে আমি আসলে ঢাকা আর কলকাতার মধ্যে কোনো পার্থক্য পাচ্ছি না যে সরস্বতী পূজা আর ভ্যালেন্টাইন ডে মোটামুটি একই সময় পড়ে গিয়েছে তো ঢাকায় যেভাবে সরস্বতী পূজা আর ভ্যালেন্টাইন ডে পালিত হবে কলকাতায় যেভাবে পালন হওয়ার জন্য প্রস্তুতি আমি দেখতে পাচ্ছি আমার কাছে মনে হচ্ছে যে আমি আমার শহরেই আছি আর কলকাতায় যেটা কালকে হতে যাচ্ছে আমি নিশ্চিত যে এটা খুবই সুন্দর একটা প্রোগ্রাম হবে সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে জ্ঞান এবং ভালোবাসার সমন্বয় একটা সুন্দর কিছু হবে তো এই আশা করছি আমি যে একটা সুন্দর একটা কালকের দিবসটা পালিত হবে আমাদের ঢাকা এবং চট্টগ্রামে এক হিসাব দেখুন এটা কথা আমি বলি এটা আমাদের 31 বছরের পূজো আমার এখানে সবাই ইনভাইটেড ছিলেন রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন কারও রাজনীতি রাজনীতির বাইরে আমরা কিছু নই এই রাজনীতি করতে গিয়ে কেন এদের সাথে আলাপ এবং একটু অন্য মাত্রা কেন দেবার চেষ্টা করলাম সব সময় তো আমাদের খুব পরিযুত মুখেরই উদ্বোধন করতে আসেন যারা বিদেশ থেকে এখানে এসে আমাদের শহরে আছেন জেনারেল তার মধ্যে কেনিয়া ফ্রান্স বাংলাদেশ নেপাল তারাও এটু ঘুরুক তারাও জানুক আমাদের বাংলার আমাদের বাংলার কালচার আমাদের বাংলার ঐতিহ্য সরস্বতী পুজো নিশ্চয়ই শিক্ষা এখন লেখাপড়া না করতে পারলে পেটে বিদ্যা না থাকলে কিন্তু কিছু হবে না সেই জন্য বিদ্যার দেবীকে পুজো করতেই হবে ছোটবেলায় আমরা ভাবটা পড়া করে যে গাড়ি চাপা পড়েছে কিন্তু বড় হয়ে বুঝলাম লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়েছে সেই জন্য মা সরস্বতীর পুজো আমরা করি তিরিশ নেপালে কনসোলেট জেনারেল ছিলেন ফ্রান্সের এর জেনারেল ছিলেন আহ বাংলাদেশের ছিলেন এবং কেনিয়ার ছিলেন এই চারজন গান আছে প্রসলী বন্দ্যোপাধ্যায় কিন্তু মাধ্যমিক আজকেই শেষ আর কিছু হবে না হবে বিকেলে একটু খাওয়া দাওয়া হবে ভোগ হবে পরের দিন ভোগ হবে আর মাইক বাজিয়ে আর কিছু হবে না আর এবারে এই দুধটা কিছু নেই কারণ মাইক বাজাবো না তার কারণ যতই আমরা নিজেকে বলে একটা তো রাজনীতির গন্ধ আছে রিয়াল চৌধুরী থাকবে রাজনীতি থাকবে না সমাজ চৌধুরী বা আমাদের এইসব থাকি লোকরা থাকবে তারা রাজনীতির বাদ তো না অতের ঘা খেতে চাই না বাংলার পুজো তো বিদেশে আছে তুলে ধরেই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কার্নিভালের মধ্যে দিয়ে এবং শুধু কার্নিভাল নয় তার সঙ্গে সঙ্গে যে কোনো বাঙালির কাছে প্রিয় সেটা মধ্যে দিয়েও জানিয়ে দিয়েছে এবং এইভাবেই বাংলার কৃষ্টি সংস্কৃতি সকলে মিলে এক সঙ্গে আমরা উপভোগ করে থাকি আনন্দ সকলে মিলে ভাগ করে